শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুরদাস বলে একজন ভগবানের বিশেষ ভক্ত ছিলেন। তিনি প্রত্যহ শ্রী ভগবানের নাম কীর্তন করে ভক্তগণকে আনন্দ প্রদান করতেন। তো তার কন্ডিশন ছিল এইটাই যে তাকে তার কুটির থেকে নিয়ে যেতে হবে, আর তার ভজনের শেষে তাকে তার কুটিরে পৌঁছে দিতে হবে। কেন হিন্দিতে সুরদাস মানে হচ্ছে অন্ধ, দেখতে পায় না। এক বাড়িতে বিশেষ অনুষ্ঠানের জন্য তার আমন্ত্রণ এসছে। যখন আমন্ত্রণ এসছে, তিনি তার আমন্ত্রণ স্বীকার করেছেন, কিন্তু যা তার কন্ডিশন তিনি বলে দিয়েছেন। সন্ধ্যায় এসে তিনি ভজন শুরু করেছেন। তার ভজন কীর্তনেতে সকলে প্রচুর আনন্দ লাভ করছেন। আমাদের শচীনন্দন প্রভু যেমন ভজনের পরে দুপুরবেলা মধ্যাহ্নে প্রসাদের ব্যবস্থা করেছেন, তেমনি সেই ভক্তটিও সন্ধ্যায় ভজনের পরে সব ভক্তগণকে প্রসাদের ব্যবস্থা করেছেন। এখন বিশেষ লোক তো, বিশিষ্ট বিশিষ্ট সব নিমন্ত্রিত অতিথিগণ এসছেন। সুরদাস ভজন শেষ করলেন, ভজন শেষ করে বসে আছেন যে আমাকে আমার কুটিরে পৌঁছে দেবেন। কিন্তু সেই গৃহস্বামী এখন এই অতিথিদের আতিথ্য করতে গিয়ে সুরদাসকে ওখানে তার কুটিরে পৌঁছানোর কথাটা একবারে বিস্মৃত হয়ে গেছে।
তখন সুরদাস বললেন, ঠিক আছে, যখন এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম, যখন কেউ আসছেন না, ঠিক আছে, আমার তো সঙ্গে তো একজন আছেনই। কে আছেন? আমি যার গুণকীর্তন করি। তো আমি যার গুণকীর্তন করি তিনি তো আমার সঙ্গে আছেন। এই বলে, এই ভরসা নিয়ে তিনি একটি লাঠি নিয়ে পথ ধরে হাঁটছেন, কিন্তু দেখতে তো পান না। পথ ধরে হাঁটতে হাঁটতে একটু অন্য পথে চলে গেছেন। আর সামনে একটা বিরাট তৃণাচ্ছাদিত শুকনো কূপ পড়ে গেছে। আর মানে আর এক পা এগোলেই কূপের মধ্যে পড়ে গিয়ে তার মৃত্যু অবধারিত। তখন ওই অবস্থাতে ঠিক এক পা এগোবেন, সেই মুহূর্তে ওই লাঠিটাকে এসে একজন ধরছেন, ধরে বলছেন, সুরদাস, तुम कहाँ जाओगे? তখন বলছে, हमारा कुटिया में। तो ये तो तुम्हारा कुटिया का मार्ग नहीं है, तुमने दूसरा मार्ग पकड़ लिया। ये तो जंतु जानवर का मार्ग है, जंगल है, और सामने में देखो, तुम तो देख नहीं सकते हो, लेकिन सूखा हुआ कुआं है, तुम गिर जाते तो मर जाते साथ ही साथ। तो ठीक है, चलो, तुम्हारा कुटिया में मैं पहुंचा दूंगा। এই বলে তিনি লাঠির এক পাশে ধরেছেন আর সুরদাস এক পাশে ধরেছেন। ওই লাঠি ধরে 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 তাকে তার কুটিয়ার দিকে নিয়ে যাচ্ছেন। আর যেতে যেতে অনেক মিষ্টি মিষ্টি কথা বলছেন। এত সুন্দর কথা বলছেন যে সুরদাসের কীর্তন করে যা আনন্দ হতো, তার থেকে আরো সহস্র গুণ আনন্দ পাচ্ছেন সুরদাস।
তখন সুরদাস বলছেন যে দেখো, আচ্ছা তুমি কে বলো তো? এতদিন অনেক লোকের সঙ্গে আমি কথা বলেছি, কিন্তু এত আনন্দ তো পাই নাই। কথা হিন্দিতে বলে ক মানে সুখ, কথা শব্দের অর্থ কথা মানে সুখস্য থকাবট যাহা নাহি হো ওই কথা। মানে যে কথা বলতে গেলে তার সুখের আর সীমা থাকে না, কেবল অমৃতানন্দেতে তিনি তৃপ্ত হন। গোপীগণ বলেছিলেন না গোবিন্দকে, গোবিন্দ তব কথামৃতম, গোপীগীত, তব কথামৃতম তপ্ত জীবনম কবি বিরীড়িতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি তে ভুরিদা জনা। তোমার কথারূপী অমৃত, এই যে জগতের মানুষ ভগবানের পাদপদ্ম বিস্মৃত হয়ে আধ্যাত্মিক, আদিদৈবিক, আদি ভৌতিক ত্রিতাপ জ্বালাতে দগ্ধীভূত হচ্ছে, এ জ্বালা চিরতরে নিবৃত্ত করে দেয় এবং অমৃত বর্ষণ করে। তোমার কথাই একমাত্র ভক্তগণকে আনন্দ দান করবে, এছাড়া ভক্তগণকে আর অন্য জগতের কোনো কিছু বস্তু আনন্দ দান করতে পারে না। তো সুতরাং তুমি সত্যি করে বলো তো তুমি কে? তখন তিনি অনেক কথা বললেন। প্রথম বললেন, দেখো আমি যে আমার পরিচয় দেব, কে আমার বাবা, কে আমার মা, কোন দেশে আমি থাকি তাও জানি না। বলে তুমি কোথাও জানো না, তাহলে তুমি এখানে আসলে কি করে? তুমি একটু সত্য করে বলো তুমি কে? তখন তিনি বলছেন, আমি বলবো সত্যি কথাটা? আচ্ছা বলো। না, আমার নাম হচ্ছে মদন মোহন। তোমার বাবার নাম?
বলে, আমার বাবার নামও মদন মোহন। তোমার মায়ের নাম? আমার মায়ের নামও মদন মোহন। তোমার দেশের নাম, তুমি যে গ্রামে থাকো, আমার গ্রামের নামও মদন মোহন। তখন সুরদাস বলছেন, তুমি কি আমাকে রহস্য করছো? তোমার বাবার নামও যা, আর মায়ের নামও তা, গ্রামের নামও তা, তোমার পিতার নামও তা, এ কখনো সম্ভব? এটা কি হয়? হয় না। কিন্তু ভগবান যে কথা বলেছেন সেটা আমাদের বোঝার শক্তির বাইরে। আমার নাম মদন মোহন কেন? যেখানে মদও নাই আর মোহও নাই, মদ মোহ বিনির্মুক্ত অস্তিত্ব হচ্ছে আমার। আর আমার বাবা মা শুদ্ধ ভক্ত, সুতরাং তাদের চিত্তের মধ্যে মদ মোহ মাৎসর্যাদি মুক্ত। আর আমি যে গ্রামে থাকি সে গ্রামটাও মদ মোহ বিনির্মুক্ত অভিন্ন ব্রজ বৃন্দাবন ধাম। তিনি ইঙ্গিতের মধ্যে এই কথাটি পরিচয় দিলেন। সুরদাস তখন বুঝে উঠতে পারছেন না কি ব্যাপার হলো। এইরকম তো কোথাও শুনি না, বাবার নাম, মায়ের নাম, পিতার নাম, সরি ছেলের নাম, তারপরে তার গ্রামের নাম, সকলের এক নাম। তো এই বলে চিন্তা করতে করতে সুরদাস চিন্তা করলো, আচ্ছা আগে ছেলেটাকে ধরি, আগে ওকে ধরি, তারপরে ভালো করে জিজ্ঞাসা করব। তখন আস্তে আস্তে করে ওই যে লাঠিটা তো এক প্রান্তে সুরদাস, এক পার্শ্বে তো উনি ধরছেন, তো আস্তে আস্তে করে লাঠিটাকে আগিয়ে আগিয়ে যাচ্ছেন, একটু একটু করে হাতটাকে এগিয়ে এগিয়ে নিয়ে যেতে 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 যেতে, আর যখন হাতের কাছাকাছি চলে গেছেন তখন হাতটাকে ধরে ফেলেছেন। হাতটাকে ধরে ফেলে বলছেন, বাবা তুমি সত্যি করে বলো তো তোমার কি পরিচয়? তুমি যদি সত্যি তোমার পরিচয় না দাও তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না।
আরে তোমাকে আমি তোমার ভজন কুটিরে পৌঁছে দেওয়ার জন্য এলাম। এটা আমার বাবা আমাকে চাকরি দিয়েছে। যারা যারা অন্ধ খঞ্জ মানুষ, পথ দেখতে পায় না, চলতে পারে না, তাদেরকে পথ দেখিয়ে দেবে। আর যারা চলতে পারে না তাদেরকে দরকার হলে তুমি মাথায় করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে পৌঁছে দেবে। তাদের যারা খেতে পায় না তাদেরকে একটু খাবার দেবে। এই সব কার্য আমি করি। আর তুমি যদি আমাকে শক্ত করে ধরে রাখো তাহলে কি করে আমি আর অন্যান্যদের কাজ করব? ছাড়ো ছাড়ো। না, আমি তোমাকে ছাড়বো না, তোমাকে বলতেই হবে, তোমার প্রকৃত পরিচয়টা ঠিক করে বলতে হবে। তখন তিনি জোর করে তার হাতটাকে ছিনিয়ে নিয়েছেন। বালকরূপী সেই পথপ্রদর্শক যখন ছিনিয়ে নিয়েছেন তখন সুরদাস বলছেন, বাহু ছুড়াকে যাতে হো নিবল জানকর মহি, হৃদয় ছুড়াকে যা সকে তো মরদ বখানু তুহি। হ্যাঁ, যে কথা বলছেন, হস্তমুৎক্ষিপ্ত জাতসি বলাৎ কৃষ্ণ কিমদ্ভুতম, হৃদয়াৎ যদি নির্যাসি পৌরুষং গণয়ামিতে। মানে ভক্তের সঙ্গে ভগবানের কত বড় চ্যালেঞ্জ দেখুন। তুমি আমার রক্ত মাংসের হাতটা ছাড়িয়ে নিয়েছ আমাকে দুর্বল জেনে, কিন্তু যদি তুমি আমার হৃদয় থেকে বেরিয়ে যেতে পারো তাহলে মনে করবো হ্যাঁ যে তোমার যথার্থ পুরুষত্ব, তোমার শক্তি আছে সেই রকম মনে করব। তখন তিনি বলছেন, দেখো আমি সর্বত্র স্বতন্ত্র বটে, কিন্তু তোমাদের মতো ভক্তের কাছে আমি অস্বতন্ত্র, আমি পরাধীন। আমি বলেছি অহং ভক্ত পরাধীন, আমার যে স্বতন্ত্র শক্তি আমার ভক্তের কাছে চিরকাল পরাধীনই থাকে। তো তখন তিনি হাসছেন হাত ছাড়িয়ে নিয়ে, তাহলে তুমি বলো, যদি হৃদয় থেকে আমার বেরিয়ে যেতে না পারো তাহলে তুমি কে আমাকে সত্যি করে বলো।
তখন তিনি বলছেন যে দেখো, তুমি যার নাম কীর্তন করে করে সর্বত্র বেড়াচ্ছ, সেই কীর্তনের মূর্ত বিগ্রহ ব্রজেন্দ্র নন্দন লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ আমি। আমি তোমার এই দুর্দশা দেখে যে আমার ভক্তের তো কখনো এইভাবে বিনষ্ট হবে না অপঘাতে, সেই জন্য তোমাকে আমি তোমার ভজন কুটিরে নিয়ে পৌঁছে দিতে যাচ্ছিলাম। আর সেখানে তাহলে তুমি তোমার রূপটা আমাকে একটু দর্শন দাও। তখন শ্রী ভগবান তার দিব্য হস্ত স্পর্শ দিলেন তার নেত্রদ্বয়ে। তখন তিনি তার দিব্য রূপ দর্শন করলেন। আর দর্শন করে তিনি সেই কৃষ্ণের যে দিব্য রূপ, সেই দিব্য রূপের বর্ণনা, গুণের বর্ণনা, ফোনটা বন্ধ করে বসুন, দিব্য রূপের বর্ণনা আর দিব্য গুণাবলীর বর্ণনা, এইসব দিলেন। আর দেওয়ার পরে বললেন, দেখো, আমি যাকে দর্শন দিই তাকে আমি বর প্রদান করি, তুমি বরং যখন আমার দর্শন পেয়েছ বর প্রার্থনা করো। তখন সুরদাস বললেন যে তুমি যদি সত্যি আমাকে বরই দেবে, তুমি আমার সম্মুখে তোমার রূপটি নিয়ে দাঁড়াও, প্রকৃত রূপ। বর্হা পীড়ং নটবর বপুং কৃষ্ণ বর্ণ কর্ণয়োৎকর্ণিকারম বিভ্রত বাস কনক গোপীশম বৈজয়ন্তীঞ্চ মালম রন্ধ্রান বেণু রধর সুধয়া পূরয়ন গোপবৃন্दै বৃন্দারণ্যং শপথ রমণং প্রাবিশদ গীত কীর্তি। সেই যে রূপ ভাগবতে বর্ণন করেছেন, সেই দ্বিভুজ মুরলীধর শ্যামসুন্দর বংশীবাদন করে যেন অনন্ত জীব জগৎকে আকর্ষণ করছেন, এইভাবে দিব্যরূপ দর্শন দিলেন। আর তার রূপটিকে তিনি তার নেত্রদ্বয়ের মাধ্যমে অন্তর মন্দিরে স্থান দিলেন। আর তারপরে বললেন, ঠাকুর, তুমি যখন আমার প্রতি প্রসন্ন হয়েছ, হ্যাঁ, আমি তোমার দর্শন পেয়েছি, তো তখন বললেন, তোমার আর কিছু প্রার্থনা আছে, বর চাওয়ার ইচ্ছা আছে? বলে, না, আমি আর কোনো বর চাইতে পারি না আপনার কাছে, আমি যা পেয়েছি আমার সাধনার বস্তু পেয়ে গেছি। তো আমি আপনার এই রূপ দর্শন করতে করতে আমি চোখ বন্ধ করলাম, আমি যেমন পূর্বে অন্ধ ছিলাম তেমনি অন্ধ করে দাও, আমি যেন হৃদয় মন্দিরে নিরন্তর আপনার রূপ গুণ কীর্তন করে পরমানন্দ জীবনের অন্তিম লগ্ন পর্যন্ত তোমার পাদ পদ্ম কখনো বিস্মৃত না হয়। তথাস্তু। এই কথা বলেই ভগবান তার ভক্তকে সেই রূপ দর্শন প্রদান করলেন। তো অতএব সেই শ্রী ভগবানের কথা যে শ্রবণের সকলের আগ্রহ হবে না, আর শ্রবণ করেও সেই কথা কানে প্রবেশ করবে না। কেন দুর্গা দেবীর চরণতলে বসে, এই শঙ্করের চরণতলে বসে কৈলাসে প্রত্যেক দিন দুর্গা দেবী প্রশ্ন করতেন যে তুমি যে এইরকম নামানন্দে বিভোর হয়ে কখনো বাঘাম্বর কখনো দিগম্বর, আর আমাদের প্রতি তোমার বিন্দুমাত্র কোনো আসক্তি নাই, সব ছেড়ে দিয়ে কখন শ্মশানে মশানে বাস করো, তুমি যার নামেতে এই প্রকার নিজেকে উন্মত্ত করেছ, তার মহিমা কিছু আমাকে কীর্তন করে শোনাও। শঙ্কর শোনাচ্ছেন ভগবানের কথা, কিন্তু দেবী শ্রবণ করছেন, কিন্তু হৃদয়ে আর স্থান পাচ্ছে না। তখন দেবী জিজ্ঞাসা করছেন যে পতিদেব, আপনি যখন কথা বলছেন তখন তো শুনতে খুব ভালো লাগছে, কিন্তু তার পরক্ষণে আমি বিস্মৃত হয়ে যাচ্ছি, এর কারণটা কি? তখন শঙ্কর বলছেন, অদীক্ষিতস্য বামরু কৃতং সর্বং নিরর্থকম পশুজনিমবাপ্নতি দীক্ষা বিরহিত জনা। তোমার এখনো পর্যন্ত দিব্যজ্ঞান লাভের যোগ্যতা তুমি অর্জন করো নাই। সেই দিব্যজ্ঞানটা কি না দীক্ষা। দিব্যং জ্ঞানং যত দদ্যাৎ কুর্যাৎ পাপস সংখ্যম তস্মাৎ দীক্ষেতি সা প্রোক্তা দেশিকৈস্তত্ত্ব কবিদৈ। সুতরাং যে জিনিসটা লাভ করলে তুমি তাকে ধরে রাখতে পারবে, সেই জিনিসটারই তোমার এখনো পর্যন্ত হলো না, তোমার এখন দীক্ষাই হয়নি। তাহলে এক কাজ করো, তুমি তো ব্যাসদেব তোমাকে বৈষ্ণবগণের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব বলেছেন, বৈষ্ণবানাং যথাশম্ভু। আবার তারপরে দ্বিতীয় পতিদেব গুরুবস্তু।
তারপরে তুমি মহাজনগণের মধ্যে অন্যতম স্বয়ম্ভু নারদ শম্ভু, তো তুমি আমাকে দীক্ষা প্রদান করো। বলে, তোমাকে যদি আমি দীক্ষা প্রদান করি তাহলে লোকে সকলে জানবে ওই স্বামী হচ্ছে স্ত্রীর গুরু, এইটা জগতে প্রচলন হয়ে যাবে। যেমন ভক্তিবিনোদ ঠাকুরের কি যোগ্যতা ছিল না বিমলা প্রসাদকে অর্থাৎ প্রভুপাদকে দীক্ষা দেওয়ার? ছিল, কিন্তু তিনি বললেন যে না, তুমি যাও গৌর কিশোর দাস বাবাজি মহারাজের কাছে দীক্ষা মন্ত্র গ্রহণ করো, যাতে এটা এইরকম সহজিয়া ভাবটা প্রচলন না হয়। তাই শঙ্কর বললেন যে না, তুমি তোমার আচার্য অন্বেষণ করো অন্তর থেকে। কেন না, কৃষ্ণ যদি কৃপা করেন কোন ভাগ্যবানে, গুরু আর অন্তর্যামী রূপে শিখান আপনে। বাইরে গুরু রূপে আর ভিতরে অন্তর্যামী রূপে তোমাকে সে শিক্ষা প্রদান করবেন। তোমার অন্তরের আরতি জাগুক। তারপরে তিনি শুনলেন যে শ্রী ভগবান কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু হয়ে আবির্ভূত হয়েছেন এবং তার সপার্ষদে, ওই যে সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি, ধাম সহ পার্ষদ নিয়ে অবতীর্ণ হয়েছেন শ্রীধাম মায়াপুরে। তো এই সন্ধান তিনি পেলেন। সন্ধান পেয়ে তিনি কি করলেন, তিনি সেই স্থানে আসবার জন্য চেষ্টা করলেন। আর যখন আসলেন, দেখছেন যে চিন্ময় ক্ষেত্র নাম সংকীর্তন করে মুখরিত। তখন প্রথমেই সেই শ্রী চৈতন্য চরণ রজে তার স্মৃতিকে রঞ্জিত করলেন। এই জন্য যেখান থেকে রজটা নিয়েছিলেন সেই স্থানটির নাম হলো সীমন্তদ্বীপ। আর তারপরে তিনি শুনলেন কি না, তার যে এত পার্ষদ আছেন তার মধ্যে একজনকে মহাপ্রভু আচার্যের ভূমিকায় তাকে প্রতিষ্ঠিত করেছিলেন, তিনি হচ্ছেন ঠাকুর হরিদাস। জন্ম হয়েছিল মুসলমানের ঘরে, তো তিনি যবনকুলকে ধন্য করবার জন্য ঠাকুর হরিদাস রূপে অবতীর্ণ হয়েছিলেন আর প্রত্যহ 3 লক্ষ হরিনাম করতেন। তাকে মুসলমান ধর্ম ছেড়ে যখন তিনি দেখলেন যে মুসলমানের ধর্মেতে ধর্মের নামে কেবল হিংসা, রক্তের খুন, তাণ্ডব, তখন তিনি তা পরিত্যাগ করে তিনি দেখলেন যে হিন্দু ধর্ম সনাতন ধর্ম, এখানে কোনো হিংসার কোনো স্থান নাই, প্রাণী হত্যার কোনো স্থান নাই। তো সুতরাং তখন থেকে তিনি হরিনাম করতেন, মহতের আশ্রয়েতে তিনি হরিনাম করতেন। তো তাকেই মহাপ্রভু নামের আচার্য পদে ভূষিত করেছিলেন। তখন তিনি যখন লক্ষ হীরাকে বেনাপোলে উদ্ধার করে শান্তিপুরে এসেছিলেন, তখন শান্তিপুরে একটি গঙ্গার তটে একটা গুফা ছিল, সেই গুফাতে একটা বিষধর সর্প থাকত। তো তিনি সেই গুফার মধ্যে ভজন করবেন ঠিক করলেন। তখন আশেপাশের লোকেরা বলল যে এটা এখানে আপনি বসে ভজন করবেন, এটা একটা খুব বিষাক্ত সাপ আছে, এতে আপনি ভজন করতে পারবেন না। তখন হরিদাস ঠাকুর প্রার্থনা করে বললেন যে কে আছেন মহাত্মন, আপনি যদি এই স্থানটি ছেড়ে অন্যত্র থাকেন তাহলে আমি আমার এই গঙ্গার পবিত্র তটে বসে আমি একটু ঠাকুরের নাম করতে পারি। বলার সঙ্গে সঙ্গে সর্পটি সেই স্থান ছেড়ে বেরিয়ে গেল। আর হরিদাস ঠাকুর সেখানে হরিনাম করছেন। আর দেবী তখন তার কাছে আসলেন। এসে দেখলেন যে আমি পরীক্ষা করে দেখি। গুরুকে পরীক্ষা করতে হয়, যেমন গুরু শিষ্যকে পরীক্ষা করবে, তেমনি শিষ্যও গুরুকে পরীক্ষা করবে যে গুরুর গুরুত্ব আছে কিনা, শিষ্য শিষ্যত্বের যোগ্যতা অর্জন করছে কিনা। এখন যেমন মানুষ মনে করে যে শিষ্যর যত সংখ্যা শিষ্য বাড়াতে পারলেই আমি বড় গুরু, এইটা মনে করে। কিন্তু আমাদের গুরুদেবের নির্দেশ ছিল আমাদেরকে, দেখো কাউকে বলবে না আমার কাছে শিষ্য হওয়ার কথা, যার সঙ্গে আমার সম্পর্ক আছে সে ঠিক ভগবান তার ব্যবস্থা করে দেবেন। একজনকেও অ্যানাউন্স করবে না যে আমার গুরুদেবের কাছে এসে তুমি শিষ্যত্ব গ্রহণ করো।
তো এইরকম সব মহাপুরুষদের জীবনে পাওয়া যায়। তো যাই হোক, তখন এসে তিনি দেবী পরীক্ষা নিলেন, পরীক্ষাতে দেবী ফেল করলেন যে হ্যাঁ, আমি যে জন্য এসেছিলাম সত্যি সেই রকম সুযোগ্য ব্যক্তিকে মহাপ্রভু নামাচার্য করেছেন। তখন তিনি তার কাছ থেকে দীক্ষামন্ত্র গ্রহণ করলেন। দীক্ষামন্ত্র গ্রহণ করে বললেন যে আমি এসেছিলাম এইরকম এই কারণে, আনুপূর্বিক সমস্ত ঘটনা বর্ণন করলেন। আর তারপরে তাকে প্রণাম করে হরিদাস ঠাকুরের আশীর্বাদ নিয়ে তার কাছে দীক্ষামন্ত্র নিয়ে যখন তিনি কৈলাসে ফিরে গেলেন, তারপরে শঙ্করের কাছে যত ভগবানের কথা শুনছেন সমস্ত কথা তার হৃদয় মন্দিরে ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, ধাম, পরিকর সব উত্তরোত্তর একবারে স্ফূর্তিপ্রাপ্ত হচ্ছে। আর পরমানন্দে বিভোর হয়ে হর পার্বতী একসঙ্গে হরিনাম কীর্তনেতে পরমানন্দ লাভ করছেন। সেই থেকে দেবী হলেন পরম বৈষ্ণবী। অতএব সেই শঙ্করজি বলেছিলেন যে অদীক্ষিত ব্যক্তি তার শুনবার যোগ্যতা থাকবে না, শ্রবণ করলেও কানের ভিতরে প্রবেশ করবে না ভগবানের কথা। আর সর্বং নিরর্থকম, যা কিছু করবে সব বৃথা। আর অধিকিন্তু পশুজনী অবাপনতি, মৃত্যুর পরে পশুদের যে চারটা বৃত্তি, আহার, নিদ্রা, ভয় এবং সন্তান সন্ততি, বংশ বিস্তার কার্য, এই কার্য চতুষ্টয়ের প্রবৃত্তিতে ইন্ধন প্রদান করবে। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এই সংসার চক্রে পরিভ্রমণ করবে। আর ভগবান নিজে বলেছেন কুরুক্ষেত্রে মামপেত্য তুকন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। যদি কেউ সদ্গুরু চরণাশ্রয় করে ভগবানের পাদপদ্ম ভজন করেন, তাহলে ভগবানের পাদপদ্ম লাভ করে একবারে জন্ম মরণ মালার যে গর্ভবাস চিরতরে বিনষ্ট হবে। আর পরমানন্দময় ধামে সে সেই শ্রী গৌর গোবিন্দের গোলক বৃন্দাবন ধামে যেখান থেকে আমরা এসেছি সেই স্থানে গিয়ে আমরা তার দিব্য নাম অমৃত আস্বাদন করে আমাদের জীবনকে ধন্য করতে পারবো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয়।